গাজীপুরে ঢাকা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগ কর্তৃক অ্যালামনাই অ্যাসোসিয়েশন রিইউনিয়ন, নবীনবরণ এবং বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল নয়টার পায়রা ও বেলুন উড়িয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন আইপিই বিভাগের সম্মানিত বিভাগীয় প্রধান ডক্টর মোহাম্মদ মইনুল ইসলাম। পরবর্তীতে বিভাগের পক্ষ থেকে র্যালি ও বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। এছাড়াও বিভাগের শিক্ষার্থীদের মধ্যে আয়োজন করা হয় ক্যাট কম্পিটিশনের। দুপুর আড়াইটার দিকে শহীদ আহসানুল্লাহ মাস্টার অডিটোরিয়ামে নবীন শিক্ষার্থীদের বরণ এবং বিদায়ী শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ কাউসার। উক্ত অনুষ্ঠানে মোহাম্মদ আইপিএ ডিপার্টমেন্টের নবগঠিত অ্যালাইনমেন্ট কমিটি প্রদান করেন বিভাগীয় প্রধান প্রফেসর ডক্টর মইনুল ইসলাম। বর্তমান শিক্ষার্থীরা জানান, এই অ্যালামনাই বর্তমান এবং সাবেক শিক্ষার্থীদের মধ্যে যোগাযোগ সেতু বন্ধন হিসেবে কাজ করবে, যা তাদের একাডেমিক এবং কর্মজীবনের জন্য সহায়ক হবে। এছাড়া সাবেক শিক্ষার্থীরা একজন বলেন,
আজকের এই অ্যালামনাই অ্যাসোসিয়েশন প্রোগ্রাম উদ্দেশ্য হচ্ছে মূলত আহ, সকল ব্যাচের Industrial and Production Engineering, Dhaka University of Engineering টেকনোলজির সকল ব্যাচ যারা কারেন্ট ব্যাচ আছে এবং যারা আহ, এই ব্যাচ থেকে, ডিপার্টমেন্ট থেকে বের হয়ে গেছে ইঞ্জিনিয়ার্সগণ, সকলের মধ্যে একটা সেতু বন্ধন তৈরি করা এবং পাশাপাশি আহ, শিক্ষাক্ষেত্রে ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিংয়ের যে প্রয়োগ ইন্ডাস্ট্রিতে, সেই ইন্ডাস্ট্রি এবং হচ্ছে বর্তমান আহ, আহ, আপনার হচ্ছে একাডেমিক এর মধ্যে একটা সেতুবন্ধন তৈরি করা, যাতে ইন্ডাস্ট্রিতে কোন কোন বিষয়গুলোর উপরে ফোকাস রাখা আহ, দরকার, কোন কোন বিষয়গুলো ইন্ডাস্ট্রি চায়, সেগুলো যাতে আহ, শিক্ষাক্ষেত্রে আলোকপাত করা সম্ভব হয়, সেগুলো বিষয়ে আহ, একটা সেতুবন্ধন তৈরি করা। একটা কাঠামোর মধ্যে যদি- যখন থাকে আপনার হচ্ছে বর্তমান শিক্ষার্থী এবং যারা অ্যালামনাই আছে তাদের মধ্যে পারস্পরিক আহ, যোগাযোগ, পারস্পরিক পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি করা এবং হচ্ছে কোনো অ্যালামনাই যদি বিপদে পড়ে, শিক্ষার্থী যদি কোনো সমস্যার সম্মুখীন হয়, সেগুলোর মধ্যে পারস্পরিক আহ, সম্পর্ক সহযোগিতার হাত বৃদ্ধি করা যায়। এই সামগ্রিক বিষয়গুলো নিয়ে মূলত আজকের এই অ্যালামনাই অ্যাসোসিয়েশন গঠনের একটা প্রোগ্রাম হচ্ছে।